একটা জরুরি হাদিস, এই হাদিসটাকে সালাফরা বলতেন যে এটা হলো একটা আশ্চর্যজনক হাদিস। কেন আশ্চর্যজনক হাদিস? কারণ এরকম হাদিস দ্বিতীয় আর নাই, দ্বিতীয় আর একটাও নাই। কেন? কারণ প্রত্যেকটা হাদিসের মধ্যে আল্লাহর নবী সাহাবীদেরকে ইঙ্গিত করে বলেন, সাহাবীরা এটা করো, উম্মতেরা এটা করো, কিন্তু আল্লাহর নবী এই জায়গায় কোনো ইঙ্গিত করলেন না। এ জায়গায় তিনি আল্লাহর নবীকেই ইঙ্গিত করে জিবরাইল আমিন বললেন। সাহল ইবনে সাদ রাদিয়াল্লাহু আনহু বলেন যে একদিন জিবরাইল আমিন আসলেন, এরপরে জিজ্ঞেস করলেন যে হে আল্লাহর নবী, জিবরাইল আমিন আল্লাহর নবীর কাছে এসে বললেন, আল্লাহর নবী জি, আমি আপনাকে কিছু উপদেশ করব, আমি আপনাকে কিছু নসিহত করব, আমি আপনাকে কিছু পালন করার কথা বলবো, আপনি কি তা করবেন? তখন তিনি বললেন, আচ্ছা ঠিক আছে, আপনি কি বলবেন বলেন, আমি বলার ক্ষেত্রে কঠোরতা অবলম্বন করব, শক্তিশালীভাবে বলবো, আপনি কিছু মনে করবেন না। আচ্ছা ঠিক আছে বলেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ, ইসমা শিরতা ফাইন্নাকা মাইয়িতুন, শোনেন, আপনি যতদিন খুশি জীবন যাপন করেন, কিন্তু মনে রাখেন আপনি মৃত্যুবরণ করবেন। বলেন তো কে মারা যাবে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, পৃথিবীর সবচেয়ে দামি রসুল, সবচেয়ে শ্রেষ্ঠ রসুল, সবচেয়ে দামি রসুল, তিনি মারা যাবেন। তো তিনি যদি মারা যায়, পৃথিবীর কেউ কি আছে যে চিরস্থায়ীভাবে বাঁচতে পারবে? আপনার এত দাপট কিসের? আপনার এত ক্ষমতা কিসের? আপনি আপনার আসনে কাউকে বসতে দেন না, আপনার ঘরে কাউকে প্রবেশ করতে দেন না, আপনার আসবাবপত্র কাউকে ধরতে দেন না। মনে রাখেন, আপনি যদি আজকে মরে যান, তাহলে আপনার ঘর থেকে আপনাকে টেনে বের করবে, আপনি কিছু বলতে পারবেন না। আমার ঘর থেকে আমাকে টেনে বের করে কে? আপনার শরীর থেকে জামাটা খুলে নেওয়া হবে, আপনি বলতে পারবেন না আমার জামাটা খুলে নেয় কে? আপনার পোশাক খুলে নেওয়ার পরে কাপড় দিয়ে ঘেরাও করে আপনাকে গোসল দেওয়া হবে। একবারের জন্য বলতে পারবেন না পানিটা গরম হয়ে গেছে, আর একটু ঠান্ডা হলে ভালো হতো। আপনাকে কাফনের কাপড় পরিয়ে দেওয়া হবে। একবারের জন্য বলতে পারবেন না শ্বাস নিতে কষ্ট হচ্ছে, কাপড় সরিয়ে ফেলে দাও। একবারের জন্য কথা বলার সুযোগ আপনার থাকবে না। কত মানুষের আপনি জানাজার সলাত আদায় করেছেন, পরিস্থিতি উল্টে গেছে। আজকে মানুষজন আপনার জানাজার সলাত আদায় করার জন্য এসেছে, আপনাকে যখন কবরে রাখা হবে আপনি বলতে পারবেন না একবারের জন্যেও আর শেষবারের মতো দুনিয়ার আকাশটা দেখে নেই, এ কথা আপনি বলতে পারবেন না, এ কথা বলার আপনার ক্ষমতা থাকবে না। কেন? আল্লাহর নবীকে জিবরাইল আমিন বললেন, যতদিন খুশি জীবন যাপন করেন, কিন্তু মনে রাখেন আপনি মারা যাবেন। তাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন, আকসিরু যিকরা হাজিমিল লাজ্জাত, যেই বস্তু স্বাদ নষ্ট করে দেয়, যেই বস্তু আনন্দ নষ্ট করে দেয়, যেই বস্তু উল্লাস নষ্ট করে দেয়, ইয়ানিল মাউত, সেটার নাম মৃত্যু। তোমরা এই মৃত্যুকে বেশি বেশি করে স্মরণ করো। তাহলে জিবরাইল আমিন নবীকে বললেন আপনি মারা যাবেন।
ওয়াহাবিব মান আহবাবতা ফাইন্নাকা মাফারিকুহু, ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ, আপনি যার সাথে খুশি বন্ধুত্ব করেন, কিন্তু মনে রাখেন আপনি তাকে ছেড়ে চলে যাবেন, সেও আপনাকে রেখে চলে যাবে। আমার বন্ধু যে কেউ হতে পারে, আমার বন্ধু হতে পারে যে কোনো পুরুষ ব্যক্তি অথবা যে কোনো নারী ব্যক্তি, অথবা সম্পত্তি, টাকা পয়সা, ধন দৌলত, এগুলো আমার বন্ধু হতে পারে, কিন্তু যখন আমি মরে যাব তখন কেউ আমার সাথে যাবে না, আমাকে একাই যেতে হবে। তাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন, আপনি যে কাউকে বন্ধু বানাতে পারেন, কিন্তু মনে রাখেন যেদিন আপনি মরে যাবেন ওই দিন আপনাকে একা কবরে যেতে হবে, কেউ আপনার সাথে যাবে না, তারাও আপনাকে ত্যাগ করবে, আপনিও তাদেরকে ত্যাগ করবেন। ওয়ামাল মা শি'তা ফাইন্নাকা মাজজিয়ুন বিহি। শোনেন, আপনি যা খুশি কাজ করেন, যে কাজ করতে মনে চাই ওটাই করেন। নবীর সাথে তো আর খারাপ বাক্য লাগাতে পারি না, তাই আমরা আমাদের সাথে বলতে চাই, ইচ্ছা করলে চুরি করো, ইচ্ছা করলে ডাকাতি করো, ইচ্ছা করলে জিনা করো, ইচ্ছা করলে সুদ খাও, ইচ্ছা করলে ঘুষ খাও, কিন্তু মনে রাখো তোমাকে একদিন তোমার রবের সামনে দাঁড়াতে হবে, ঠিক না? হাদিস দেখেন, এই হাদিস আপনারা সবাই জানেন, মিশকাতের পাঁচ হাজার একশো সাতানব্বই নম্বর হাদিস। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেন, লা তাজুলু কদাম ইবনি আদম ইয়াউমাল কিয়ামা হাত্তা ইসআলানু খামসিন। কিয়ামতের দিন আদম সন্তান যতক্ষণ পর্যন্ত পাঁচটা প্রশ্নের উত্তর দিতে না পারবে ততক্ষণ পর্যন্ত পা নড়াতে পারবে না। আন উমরিহি ফিমা আফনাহু ওয়ান শাবাবিহি ফিমা আবলাহু ওয়ান মালিহি মিন আইনা ইকতাসাবাহু ওয়া ফিমা আনফাকাহু ওয়া মাযা আমিলা ফিমা আলিমা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তার পুরো বয়স তাকে বুঝিয়ে দিতে হবে। আমি তোমাকে পঞ্চাশ, সত্তর, ষাট বছর দিয়েছিলাম, কোন পথে ব্যয় করেছো এটা আমাকে বোঝাও। তার পুরো যৌবনকাল বুঝিয়ে দিতে হবে। আমি তোমাকে আঠারো বছর থেকে নিয়ে চল্লিশ বছর পর্যন্ত যৌবনকাল দিয়েছিলাম, কোন পথে ব্যয় করেছো আমাকে বোঝাও। তুমি সম্পত্তি ইনকাম করেছিলে, আমি তোমাকে সম্পত্তি দিয়েছিলাম, কিভাবে উপার্জন করেছিলে এটা আমাকে বোঝাও। তুমি সম্পত্তি কোথায় ব্যয় করেছিলে এটা আমাকে বোঝাও। তুমি ইলেম অনুযায়ী কি আমল করেছিলে? তুমি জানতে সুদ হারাম, তুমি জানতে ঘুষ হারাম, তুমি জানতে জিনা হারাম, তুমি জানতে ব্যভিচার হারাম, তুমি জানতে নিশাদার দ্রব্য পান করা হারাম, তুমি জানতে মিথ্যা বলা হারাম, তুমি জানতে গীবত করা হারাম, তুমি জানতে এ পাপ করা হারাম, ও পাপ করা হারাম। তুমি কি ওই পাপ ত্যাগ করেছিলে? এলেম অনুযায়ী আমল করেছিলে কিনা এটা আমাকে বোঝাও। আমাকে বুঝিয়ে দিতে হবে। তোমার পুরো বয়স বুঝিয়ে দিতে হবে, তোমার পুরো যৌবনকাল বুঝিয়ে দিতে হবে, তোমার সম্পত্তির আয় বুঝিয়ে দিতে হবে, তোমার সম্পত্তির ব্যয় বুঝিয়ে দিতে হবে, ইলেম অনুযায়ী কি আমল করেছেন এটা বুঝিয়ে দিতে হবে। যতক্ষণ পর্যন্ত বুঝাতে না পারবে ততক্ষণ পর্যন্ত আল্লাহ নড়তে দিবে না।
ইচ্ছা করলে হাত নড়াতে পারবে না, ইচ্ছা করলে মাথা নড়াতে পারবে না, ইচ্ছা করলে বডি নড়াতে পারবে না, ইচ্ছা করলে পা নড়াতে পারবে না, ইচ্ছা করলে কোনো অঙ্গ প্রত্যঙ্গ নড়াতে পারবে না। নড়ার অনুমতি নেই, নড়ার ক্ষমতা নেই। যতক্ষণ পর্যন্ত পাঁচটা প্রশ্নের উত্তর না দিবে, তাহলে ওই লোক কিভাবে বুঝতে পারে, কিভাবে নিশ্চিন্তিত থাকতে পারে, যেই লোক জানে না যে মরে গেলে তার অবস্থা কি হবে। তাই জিবরাইল আমিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, আল্লাহর নবী আপনি যা খুশি কাজ করেন, কিন্তু মনে রাখেন আল্লাহর সামনে আপনাকে দাঁড়াতে হবে, আপনি আল্লাহর সামনে দণ্ডায়মান হবেন, আপনি প্রতিফল পাবেন, আপনাকে প্রতিফল দেওয়া হবে। মানুষ আল্লাহকে কেন ভয় করে না আমি বুঝতে পারি না। সাহাবীদের ভিতরে মায়েজ বিন মালিক, তিনি আল্লাহকে কত ভয় করতেন, এত ভয় করতেন যে আল্লাহর নবীর কাছে এসে বললেন, আল্লাহর নবী আপনি আমাকে পবিত্র করেন। তখন বললেন, যাও আল্লাহর কাছে মাপ চাও, ক্ষমা চাও, আল্লাহ মাফ করে দিবে, ক্ষমা করে দিবে। কিছুক্ষণ পর আবার ফিরে আসলেন, আল্লাহর নবী আপনি আমাকে পবিত্র করেন, তুমি কি আমার কথা বোঝো না? আল্লাহর কাছে মাপ চাও, ক্ষমা চাও, আল্লাহ মাফ করে দিবে, ক্ষমা করে দিবে। কিছুক্ষণ পর আবার ফিরে আসলেন, আল্লাহর নবী আমাকে পবিত্র করেন, তুমি কি আমার কথা বুঝতে পারো না? আল্লাহর কাছে মাপ চাও, ক্ষমা চাও, আল্লাহ মাফ করে দিবে, ক্ষমা করে দিবে। চলে গেলেন। কিছুক্ষণ পর চতুর্থবার আবার ফিরে আসলেন। তখন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মায়েজকে আর কিছু বললেন না, তিনি সাহাবীদের দিকে ইঙ্গিত করে বললেন, এই সাহাবীরা, জি মায়েজ কি পাগল নাকি যে আমার কথা বোঝে না? না, ও তো পাগল নয়। ও তাহলে মদ পান করেছে, বিবেক হারিয়ে গেছে, তাই আমার কথা বুঝতে পারছে না, তাই না? তো একজন সাহাবী নাকটা মুখের সাথে লাগিয়ে দিয়ে বললেন, না মদও তো পান করে নাই, তাহলে মদও পান করে নাই, তাহলে পাগলও নয়, আমার কথা বোঝে না কেন? আমি ওকে বললাম আল্লাহর কাছে মাপ চাও, ক্ষমা চাও, আল্লাহ মাফ করে দিবে, ক্ষমা করে দিবে, আমার কথা বোঝে না কেন? তখন তিনি বললেন, আচ্ছা বলো কি করেছো? তখন তিনি বললেন, মায়েজ বললেন, আল্লাহর নবী, মানুষ যেটা বৈধভাবে করে আমি ওইটা অবৈধভাবে করেছি, আমি জিনা করেছি। মিশকাতে এসেছে সত্তর জন তওবাকারী, যদি সত্তর জন পাপিষ্ঠ জিহাদ থেকে পলায়নকারী লোকও যদি থাকতো, মায়েজের তওবা তাদেরকে ক্ষমা করে দিত। কিন্তু অন্য হাদিসে মুসান্নাফ ইবনে আবি শাইবার মধ্যে শব্দের একটু পরিবর্তন এসেছে, সেখানে এভাবে এসেছে, আল্লাহ নবী বললেন, আহ কতই না ভালো হতো আমাকে যদি না জানাতে। আমি তোমাকে বললাম আল্লাহর কাছে মাপ চাও, ক্ষমা চাও, তুমি তা না করে আমাকে জানিয়ে ফেললে, কি আর করা যাবে, জানিয়ে ফেলেছো, বিচার হবে। সাহাবীরা জি মায়েজ বিন মালিককে মাটিতে অর্ধ পর্যন্ত গাড়ো, পাথর মেরে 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 তাকে মেরে ফেলে দাও। মায়েজ বিন মালিককে পাথর মেরে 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 ফেলে দেওয়া হলো, রক্ত লেগে ছিটে সাহাবীদের গায়ে লেগে গেল। তাই সাহাবীরা অভিশাপ করা শুরু করলেন। তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কমেন্ট করলেন যে শোনো, মায়েজ বিন মালিক যে তওবা করেছে, তামাম পৃথিবীতে যত মানুষ আছে সমস্ত মানুষের মধ্যে যদি বন্টন করে দেওয়া হয় তাহলে মায়েজের এক তওবাই যথেষ্ট।
আর মিশকাতে এসেছে সত্তর জন জিহাদ থেকে পালিয়ে এসেছে, তারা অপরাধী, তারাও যদি তওবা করে মায়েজের এই তওবা দিয়ে তাদেরকে ক্ষমা করে দেওয়া হবে। তার মানে মায়েজ বিন মালিক এত তওবা করেছিলেন, আল্লাহকে ভয় পেরেছিলেন, কারণ তিনি জানতেন আল্লাহর সামনে আমি কি জবাব দিব, আল্লাহর সামনে যদি আমি দাঁড়াই অতএব দুনিয়াই আমার বিচার হয়ে যাক, আল্লাহর সামনে আমি দাঁড়াতে পারবো না, আমার ভয় করে। মায়েজ বিন মালিকের হৃদয়ে ছিল আল্লাহর ভয়। ওই আগের হাদিস আল্লাহর নবী যেখানে বলেছেন উসিকুম বিতাকওয়াল্লাহ, আমি তোমাদেরকে আল্লাহকে ভয় করার উপদেশ দিচ্ছি, আমিও আপনাদের উপদেশ দিচ্ছি, আপনারা আল্লাহকে ভয় করেন। পারবেন না? বলেন তো কাকে ভয় করতে হবে? আল্লাহকে। এজন্যই সালাফরা বলতেন তাহাত সালাসা, তিনটা কথা তিনি বলতেন যে তুমি তোমার আত্মাকে তিনটি বিষয়ে ঐক্যবদ্ধ করে নাও। ইজা আলিমতা ফাজকুর নাজরাল্লাহি ইলাইক, যখন তুমি কোনো কাজ করবে তখন তুমি মনে রাখবে আল্লাহ তোমাকে দেখছেন। বলেন তো কে দেখছেন? অতএব যেই কাজ করেন না কেন ওই কাজের ক্ষেত্রে আপনি সাবধান থাকবেন, আপনি সতর্ক থাকবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সাবধান এবং সতর্ক থাকার তৌফিক দান করুন।